যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না। যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে, যারা সমর্থন করে তারাও চালাতে পারে। হাত পাখা চালাতে পারে পুরুষরা, হাত পাখা ঘুরাতে পারে মহিলারা। হাত পাখা দরকার মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের। হাত পাখা প্রয়োজন শিশুদের, বড়দের। আচ্ছা, মসজিদে ঢুকলে আমাকে বলছে যে দাড়ি রাখো তারপর মসজিদে ঢোকো। দুনিয়ার সবচেয়ে পবিত্র জায়গা মসজিদ, সেখানে আপনাকে দাড়ি করার রাখার জন্য বাধ্য করা হয় নাই, টুপি পরার জন্য বাধ্য করা হয় নাই। আর এই গোটা বাংলাদেশে আপনার দাড়ি ছাড়া থাকলে আপনাকে দেশ থেকে তাড়িয়ে দেবে। আপনার মাথার মধ্যে ঢুকাইছে কি? আপনি কি বোকা টোকা নাকি মিয়া? মাদকের সয়লাভ হবে না, দেশের টাকা বিদেশে পাচার হবে না, শতভাগ কাজ হবে যেখানে মানুষ আমাদের মা বোনদের ইজ্জত আবরু রক্ষা হবে। আমি বিশ্বাস করি তাদেরকে মানুষ ভোট দিবে। দেখেন ওদের সব জায়গায় ধোকাবাজি। যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না। সমস্ত মার্কাগুলি গরিবদের। নৌকা কারা চালায়, ধান কারা কাটে, নাঙ্গল কে বায়, অর্থাৎ সবই গরিবদের মার্কা। কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না। মার্কা নিছে গরিবদের, কিন্তু একজনও গরিব না। কিন্তু হাত পাখা এমন এক মার্কা, যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে, যারা সমর্থন করে তারাও চালাতে পারে। হাত পাখা চালাতে পারে পুরুষরা, হাত পাখা ঘুরাতে পারে মহিলারা। হাত পাখা দরকার মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের। হাত পাখা প্রয়োজন শিশুদের, বড়দের। হাত পাখা এমন একটা মার্কা, কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। হাত পাখা মুসলমানকেও শান্তি দেয়, হিন্দুদেরকেও শান্তি দেয়, বড় লোককেও শান্তি দেয়, গরিবদেরকেও শান্তি দেয়। কাউর মার্কা, কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না, কিন্তু হাত পাখা ঘুমের উপরে, ঘুমের সময় কলিজার উপরে থাকে। এটা সর্বজনীন মার্কা। আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয়, এই পাবলিক বিজয় হবে। হাত পাখা বিজয় হয়, জনগণ বিজয় হবে। হাত পাখা বিজয় হলে দেশ বিজয় হবে। হাত পাখা বিজয় হলে গোটা বাংলাদেশের প্রত্যেকটা পাবলিক শান্তি পাবে ইনশাআল্লাহ। এই হাত পাখা শান্তির প্রতীক। সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। সব মার্কা দেখা শেষ। আমি সবাইকে বলবো, নহে সমাপ্ত কর্মবোধের অবকাশ কোথায় বিশ্রামের। জাগ্রত হতে হবে, জাগ্রত হতে হবে। ওরা মানুষ, আমরা মানুষ। গুন্ডারা মানুষ, আমরা মানুষ। গুন্ডাদের চক্ষু আছে, আমাদের চক্ষু আছে। গুন্ডাদের হাত আছে, আমাদের হাত আছে। ওদেরও পাও আছে, আমাদেরও পাও আছে। কোন গুন্ডা যদি গুন্ডামি করতে আসে, রুখে দেন, দাঁড়িয়ে যান, গুন্ডারা পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
গুন্ডাতন্ত্র বাংলাদেশ থেকে উৎখাত করবোই করবে ইনশাআল্লাহ। আসুন ঐক্যবদ্ধভাবে আমরা ইনশাআল্লাহ কাজ করব, এখন থেকে দাওয়াতি কাজ করব, সবাই মাঝে দাওয়াত নিয়ে যাব। ইসলামী ফুবিয়া আমাদের মধ্যে আস। এক গাঁজা করে একদিন প্রশ্ন করতেছে, হুজুর ইসলাম ক্ষমতায় আসলে আমার গাজার অবস্থাটা কি হবে? বেচারায় তো নেশাগ্রস্ত। আমি বললাম, বাবা তুমি মসজিদে গিয়া কি গাঁজা সেবন করতে পারবা? বলেন না। আমি বললাম কেন? বলে হুজুর পরিবেশ নেই। আমি বলি ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটা এমন পরিবেশ হয়ে যাবে যেখানে তোমার থেকে তুমি গাঁজা ছেড়ে দিবা, তোমাকে বলার কোনো প্রয়োজন হবে না। বিশ্বাস হয় না আপনাদের কথা, হয় নাই? আচ্ছা বলেন তো, এখানে যারা আছেন হাজার হাজার মানুষের মধ্যে ধূমপান করেন এমন একজন লোক নাই? তা ধূমপান করেন না কেন? কথা বলেন না কেন? নিষেধ করছি, বাধা দিছি, বলছি, একবার করে মনে চাইছে। তার মানে আজকে মানুষ ধ্বংস হচ্ছে কেন? মানুষ খারাপ হচ্ছে কেন? এই পরিবেশের কারণে। ইসলাম ক্ষমতা আসলে কোনো জোর করার প্রয়োজন নাই। অনেক দাড়ি ছাড়া মানুষ বলে হলে ইসলাম আসলে মনে হয় আমাকে জোর করিয়া দাঁড়িয়ে রাখবে। বোকা! দুনিয়া আমাদের সবচেয়ে পবিত্র জায়গা হলো মসজিদ। আচ্ছা মসজিদে ঢুকলে আমাকে বলছে যে দাড়ি রাখো তারপর মসজিদে ঢোকো? দুনিয়ার সবচেয়ে পবিত্র জায়গা মসজিদ, সেখানে আপনাকে দাড়ি করার রাখার জন্য বাধ্য করা হয় নাই, টুপি পরার জন্য বাধ্য করা হয় নাই। আর এই গোটা বাংলাদেশে আপনার দাড়ি ছাড়া থাকলে আপনাকে দেশ থেকে তাড়িয়ে দেবে। আপনার মাথার মধ্যে ঢুকাইছে কি? আপনি কি বোকা টোকা নাকি মিয়া? লা ইকরাহা ফিদ্দিন, ইসলামের মধ্যে বাড়াবাড়ি বলতে কিচ্ছু নেই। ইসলাম একটা পরিবেশ সৃষ্টি করবে, যেই পরিবেশের মধ্যে আপনি নিজেই ভালো হয়ে যাবেন, আপনাকে জোর করার কোনো প্রয়োজন নেই। থেকে আমি সমস্ত বাবাদেরকে বলবো, সমস্ত বোনদেরকে বলবো, ওই বস্তা বসা শয়তান গুন্ডা মস্তানদেরকে জীবনভর দেখেছেন, ওরা মানুষকে শান্তি দিতে পারে নাই, বরং দুর্নীতিতে দেশকে বাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছে। এবার আসুন ঐক্যবদ্ধভাবে ইসলামী হুকুমাত কায়েম করব, যেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পুরুষ, মহিলা সবাই অধিকার নিয়ে বসবাস করতে পারবে। আল্লাহ আমাকে, আমাদের সবাইকে কবুল করে নেন। আর পিআর সিস্টেমে নির্বাচন হবে ইনশাআল্লাহ, যে পিআর সিস্টেমে নির্বাচনের মাধ্যমে ইনশাআল্লাহ জাতীয় সরকার গঠন হবে, যেখানে চাঁদাবাজি থাকবে না, কালো টাকার ব্যবহার হবে না, পেশি শক্তি ব্যবহার করতে পারবে না, যেখানে সেন্টার দখল হবে না। পিআর সিস্টেমে নির্বাচনী বাংলাদেশের জন্য সবচেয়ে নিরাপদ নির্বাচন। কাজে পিআর সিস্টেমে নির্বাচনের জন্য ইনশাআল্লাহ আমরা আন্দোলন করব, সংগ্রাম করব। সরকারকে বলবো পিআর সিস্টেমে নির্বাচন দেন, যদি নির্বাচন না দেন তাহলে অবশ্যই বাংলাদেশের জনগণের কাছে গণভোট রেফারেন্ডাম দেওয়ার জন্য, গণভোট দেওয়ার জন্য আপনি বাক্স দেন। যদি জনগণ পিআর সিস্টেম চায় তাহলে আমরাও করব, আর জনগণ না চাইলে আমরা করব না। পায়ে ফেলানো টাকা দিয়ে তাদের চাকরির ব্যবস্থা করা হয়েছিল, বেতনের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু সেখানে কোনো মানুষ যেতে পারে না। ওই অফিসগুলি আর মানুষের কোনো অফিস নেই, মানুষের সম্মান নাই, ইজ্জাত নাই, মর্যাদা নাই, জুলুম, অত্যাচার, অবিচার, ঘুষ, দুর্নীতি মানুষকে মানুষ মনে করে না।
এই মানবিক মর্যাদা দেওয়ার জন্য আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেছিলাম। যদি বাদশার ছেলে অন্যায় করে বিচার হবে, যদি শত্রুর ছেলেও দোষী না হয় তাকে ছেড়ে দিতে হবে। এই সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। যে অন্যায় করবে তার বিরুদ্ধে রায় যাবে, যে অন্যায় করবে না তার বিরুদ্ধে অবৈধ রায় দিতে দেওয়া যাবে না। এর জন্য আন্দোলন করেছিলাম। কিন্তু একাত্তরের পরে আজকে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের আন্দোলন আগ পর্যন্ত সেই বৈষম্য দূর হয়নি, মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হয়নি, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়নি। আপনি কি দেখেছেন আওয়ামী লীগের আমলের অবস্থাটা কি? আওয়ামী লীগ কি করেছে? এমন কোন সেক্টর নাই যে সেক্টরকে সে ধ্বংস করেনি। আওয়ামী লীগ যাওয়ার পরে শুধু নিজেই যায় নাই, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস তিনিও বিদায় নিয়েছেন। আওয়ামী লীগ যাওয়ার পরে দেখা যায় সিআইডির যে প্রধান তিনিও বিদায় নিয়েছেন। আওয়ামী লীগ যাওয়ার পরে এনএসআই প্রধান তিনিও চলে গেছেন, ডিজিএফআই এর প্রধান তিনিও নাই, তিনিও চলে গেছেন। এমনকি বাইতুল মুকাররমের ইমাম সাহেবও সেও থাকতে পারে নাই।